Excuse me ভাইয়া, আপনার সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ ভাই বলেন।
আপনি তো সবসময় খেলাধুলা করেন, তো কিছু প্লেয়ারের নাম বলতাম, ফার্স্ট নাম বলবো, তো লাস্ট নামটা আপনাকে খুবই দ্রুত বলতে হবে।
আচ্ছা ভাই সমস্যা নেই, বলেন।
Lionel Kylian Cristiano Mia
Messi, Mbappe, Ronaldo, Khalifa.
আমার আগা ধর দেবে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये
কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আপনাদের মন আরও ভালো করার জন্য নিয়ে এলাম অস্থির বাঙালির নতুন একটি এপিসোড। ভিডিওটি সিরিয়াসভাবে না নিয়ে দেখতে থাকুন।
এক্সকিউজ মি, একটু ধরুন তো, আপনি কি জুতা কিনতে চান?
হ্যাঁ কিনতে চাই।
আচ্ছা তুমি কি একটু পানি খাবা?
হ্যাঁ খাবো।
এই নাও পানি।
Okay thank you.
আচ্ছা আমাদের পরিচয় কোথায় জানিয়েছিল?
রাস্তায়।
আপনার চোখে কিছু একটা জানি পড়ছে, এই নেন টিস্যু।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আরে আরে দোস্ত, তোর ভিডিও তো ভাইরাল হয়ে গেছে।
কিসের ভিডিও?
এই দেখ।
আমরা দেখতে পাই একজন মেয়ে রাস্তায় ঝাড়ু দিচ্ছিল। আমরা তাকে ভিতরে নিয়ে গেলাম এবং কিছু খাবার জন্য পানি দিলাম এবং তাকে জিজ্ঞেস করলাম সে কোথায় থাকে, এবং সে বলল সে আমাদের আত্মা স্পর্শ করে, তাই আমরা তাকে রক্সির কাছ থেকে বিনামূল্যে স্নিকার দেওয়ার সিদ্ধান্ত নিলাম।
রাস্তায়।
সে এত খুশি হয়েছিল যে সে কাঁদতে শুরু করেছিল। এভাবেই চাইলে আমরা একজনের জীবন পরিবর্তন করতে পারি, তার মুখে হাসি।
এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
তুই কি ওই ছেলে চিনস?
হ চিনি। না চিনি না, ও আমার কাছ থেকে 500 টাকা নিছিল, এখনো দিতেছে না, ওরে ধরেন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল।
তোমাদের টাকা দিছু, টাকা দাও, কাম করবে দরকার নাই।
ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিল, গোটে দিন মিশা যোগি দেলু নাই কেড়ে কথা করি দেলু।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
ইউনুস চাচা, দেশ এত সাজানো কেন? আর আমাদের হাসিনা নানি কোথায়?
হাসিনা? হাসিনা তো পালিয়ে গেছে মোদির কাছে।
না না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ये क्या है?
এটা কোন দেশ?
বাংলাদেশ।
বাংলাদেশ?
হ্যাঁ, ভবিষ্যতের বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, সাদা এসে দাঁড়া রইছো? চলো ভাত খাবে।
ভাত খাবো না আমি।
চলো বলছি, ভাত খাবে।
বললাম তো খাবো না আমি।
আমার কিন্তু খিদা লাগছে।
তাতে আমি কি করব?
এই যে কানে ধরলাম, আর বকা দিব না।
সত্যি?
সত্যি।
ঠিক আছে।
এত রাগ কোথায় থেকে আসে? হ্যাঁ।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ সুস্থ থাকুন, আনন্দে থাকুন।